এই যে দেখো দেখো মামা মামা মামা। কি কি ওকে আমি এটা নিষেধ করছি।
তোমার একটু বোঝা যাবে না, মাথা দেখা যাবে না।
বাবা, ও বাবা, হ্যাঁ। কি বাবা, কি আছে? হাউ আছে, how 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 আছে, how how ওদিকে যায় না বাবা, যায় না, যায় না, যায় না, উরি বাবা, অনেক ক্লান্ত হয়ে গেছো বাবা, তুমি ক্লান্ত হয়ে গেছো। চলো আবার ওখানে হাত দেয়। ও যত নিষেধ করি ও এদিকে হাত দেয়, তত বেশি ওটা আনন্দ পাচ্ছে। ওর আম্মু একবার দেখাইছে ওইটা সুইচটা যে কোনো কারণে চাপছে, এখন সে ওই সুইচটা চাপবেই। আমি বারবার হাত দিয়ে সরাই দিচ্ছি যে না, এই বাবা বাবা না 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 না, ও ওইখানে চাপ দিয়ে, ওই যে চাপ দেওয়ার জন্য যাচ্ছে। হ্যাঁ বাবা বাবা, আব্বু আব্বু, পাপ্পা, মাহাথির, কি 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 হয়েছে বাবা, কি হয়েছে? মুখে কি হয়েছে? ভাব কি ভাবতেছো, কি ভাবতেছো? ও দেখতেছে আমি
ও হাবা যাবে না।
আমি কেন ওকে ই করি নাই। দেখুন আমি যদি না করি, কি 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 বাবা কি, দেখো দেখো, আমি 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 কিছু করবো না, ঠিক আছে?
ও কিছুক্ষণ নাড়তে দাও, দেখো না ও হচ্ছে
ও নাচছে, ও আমাকে, ও
বাধা বাধা দিও না, দেখো না কিছুক্ষণ পরে এমনি সরে আসবো,
হ্যাঁ ও চাচ্ছে যে আমি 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 বাধা দেই, ঠিক আছে? বাধা যখন দিচ্ছি না তখন আবার
কিছুক্ষণ পরে এমনি সরে আসবে। ও এক জিনিসের প্রতি বেশিক্ষণ আকর্ষণ রাখে।
এই যে এই যে এই যে শেষ শেষ। কি ভাবতেছো বাবা এবার? কি চিন্তা এখন চিন্তা করতেছে, কি ব্যাপার আব্বু আমাকে নিষেধ করতেছে না কেন, এই চিন্তা করতেছে।
নিষেধ না করলে পরে ও ওখান থেকে সরে আসবে। নিষেধ করলে ওই জিনিস বারবার করে, কিন্তু হচ্ছে নিষেধ না করলে না, তাহলে ও আর বেশিক্ষণ করে না।
হুম, এইটা তো কি লক্ষণ বাবা।
ও ওর বেশিরভাগ কাজে এরকম।
এই যে আবার আবার যাচ্ছে, দেখো দেখো দেখো, আবার যাচ্ছে। এই যে কেউ কি ব্যাপার, কেউ নিষেধ করো না কেন?
ও হ্যাঁ,
নিষেধ করো না কেন তোমরা আমাকে?
এটা তো দুষ্টামি।
কেমনে কেন নিষেধ করো না আমাকে? এই যে
হাত দিও না, হাত দিও না, ও হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
এই যে এবার সে খুশি, ঠিক আছে, এবার খুশি, এবার আবার করবে। হাত দিও না যেন, হাত হাত দিও না বাবা। কি হয়েছে? ওরে বাবা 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 বাবা, হাত দেন না, হাত দেন, হাত দেন, হাত দেন, উ বাবা বাবা।
হ্যাঁ, যে সুইচ দাও।